আল্লাহ পাক খালিকে কায়নাত তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন নমুনা করে। কোরআন বলতে আছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম চরিত্রবান হিসাবে আল্লাহ পাক খালিকে কায়নাত দিনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তিনি হলেন আমাদের নবী, আপনাদের নবী তথা সারা বিশ্ব জাহানের নবী। এ বিশ্ব মুসলমান যেই নবীকে তৈরি না করিলে আল্লাহ পাক খালিকে কায়নাত আসমানকে তৈরি করতেন না, জমিনকে তৈরি করতেন না, চাঁদকে তৈরি করতেন না, সূর্যকে তৈরি করতেন না, তারকাকে তৈরি করতেন না, পাহাড়কে তৈরি করতেন না, নদকে তৈরি করতেন না, নদীকে তৈরি করতেন না। হযরত আদমকে যার জন্য তৈরি করেছেন, হযরত নূহকে যার জন্য তৈরি করেছেন, হযরত শীশকে যার জন্য তৈরি করেছেন, হযরত জাকারিয়াকে যার জন্য তৈরি করেছেন, হযরত দাউদকে যার জন্য তৈরি করেছেন, হযরত মূসাকে যার জন্য তৈরি করেছেন, হযরত আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ অবধি, অর্থাৎ এক এক করে আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, হযরত দাউদ খলিফাতুল্লাহ, আল্লাহ পাক শীশ নবীকে তৈরি করেছেন, মুসা আলাইহিস সালামকে তৈরি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে তৈরি করেছেন, ইসহাক আলাইহিস সালামকে তৈরি করেছেন, হযরত ঈসা পয়গম্বরকে তৈরি করেছেন। আল্লাহ পাক খালিকে কায়নাত যেই নবীকে তৈরি করেছেন, তাই চাঁদের রোশনি দিয়েছেন, সূর্যের কারনাই দিয়েছেন। তার জন্য আলা হযরত আজিমুল বারাকাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, জমিও জামা तुम्हारे लिए, मकियो मक्का तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাহিপাড়া জলসা কমিটি, মাহিপাড়া জলসা কমিটি, নারে তাকবীর, নারে রিসালাত।
আলা হযরত আজিমুল বারাকাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিল বেরেলভী বলতে আছেন, জমিও জামা तुम्हारे लिए, मकियो मक्का तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, बदन में है जा जा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए।
সুবহানাল্লাহ।
आला हजरत अजीमुल बरकत अशाह इमाम अहमद रजा खां फाजिल बरेलवी बोलते आছেন, वो जो ना थे कुछ ना था, वो जो ना हो कुछ ना हो, जान है वो जहान की, जान है तो जहान है।
মুসলমান, ওই নবীর আপনারা আমরা গোলাম, যেই নবী পাক সাহেবে লাউলাককে যেই ময়দানে দেখুন না কেন, আজকে আমি কোরআনের আয়াত পড়েছি, কোরআন বলতে আছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী পাক সাহেবে লাউলাককে উত্তম চরিত্রবান হিসাবে, উত্তম আখলাকবান হিসাবে, উত্তম করে আল্লাহ পাক খালিকে কায়নাত তার হাবিবকে তৈরি করেছেন। তার জন্য তো অনেক জায়গায় শুনতে পাওয়া যায়, অনেক মানুষে বলে, if you want to be a good teacher, follow the prophet of Islam. If you want to be a good father, follow the prophet of Islam. If you want to be a good doctor, follow the prophet of Islam. If you want to be a good human, follow the prophet of Islam. If you want to be a good member of your home, follow the prophet of Islam. সারা বিশ্বের সারা ময়দানের যেই যেই জায়গাতে আপনি নবীকে নিয়ে, আপনার হাবিবকে নিয়ে, আপনার পয়গম্বরকে নিয়ে রিসার্চ করবেন, কসম খোদার করে বলি, সব জায়গায় রাসূলুল্লাহকে সুপারম্যান পাওয়া যাবে সব জায়গায়।
ইরশাদ হো সুবহানাল্লাহ,
তার জন্য তো ইংল্যান্ডে লেখা আছে, as a father, as a teacher, as a lawmaker, as a reformer, as a lawmaker, as a lawgiver of the society, Muhammad is a superman of the world. এ বিশ্ব মুসলমান, সারা জাহানের মধ্যে, সারা বিশ্বের মধ্যে দেশ শাসক হিসাবে যদি কাউকে পেতে চান, বিচারক হিসাবে যদি কাউকে পেতে চান, বাপ হিসাবে যদি কাউকে পেতে চান, ডক্টর হিসাবে যদি কাউকে পেতে চান, মা হিসাবে যোগ্য মায়ের আদর্শ যদি আপনি দেখতে চান, তো সারা জাহানের মধ্যে রসুল পয়গম্বরকে সুপারম্যান পাওয়া যাবে।
সুবহানাল্লাহ।
বিশ্ব মুসলমান, সেই নবী পাক সাহেবে লাউলাকের আজ ফরমান অনুযায়ী আপনারা আমরা নবীর সুন্নাতকে ফলো করার উদ্দেশ্যে এখনো জালসায় এসেছি। আসি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা ফাতিহা থেকে, যেই জিনিসটা আপনারা আমরা প্রায় জানি। আচ্ছা, নামাজ যখন আমরা পড়ি, 4 রাকাত ওয়ালি যদি নামাজ হয়, তাহলে কয় রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়? কয় রাকাতে? 4 রাকাতে। বাপজি বলছেন পড়েন বলি, ওরা বলছে কি জিজ্ঞাসা কি করছে। এক জায়গায় এক পীর সাহেব গেলছে, তো পীর সাহেব যাওয়ার পর মুরিদের বাড়ি যাওয়ার পর মুরিদকে জিজ্ঞাসা করতে আছে, বাপ নামাজ পড়ো? লজ্জায় বলতে পারে নাকি নামাজ পড়িয়ে না, কোনোদিন মসজিদের কোনমুখী গেট এটাও চিনহে না, কিন্তু লজ্জায় বলতে পারে না পীর সাহেবকে কি নামাজ পড়িয়ে না। পীর সাহেব যখন জিজ্ঞাসা করেছে নামাজ পড়ো, বলছে হ্যাঁ নামাজ পড়ি। আচ্ছা বলো তো বাপ, ফজরের করেকাত নামাজ? এ ভাবতে শুরু করেছে।
হয়তো ফজরের ক রাকাত নামাজ, ভাবতে ভাবতে বলতে আছে 4 রাকাত না বলি বলতে আছে 8 রাকাত নামাজ। আর পীর সাহেবকে যেমন বলা ফজরের নামাজ ক রাকাত, তো 8 রাকাত, বলতে ধর ভালো করে বল। আর যেমন যাকে বলতে আছে পীর সাহেব রাজি লয়, তাহলে 12 রাকাত নামাজ, এই ভালোভাবে বল। যেমন আবার যাকে বলতে আছে 17 রেখাত ফজরের নামাজ। আর এর বাড়িওয়ালি ছিল দরজাতে গেটের সামনে টুকলি করতে আছে, আরে খ্যাপা বল কেন 4 রেখাত, ওর কথা শুনবে তবে তো। বাড়িওয়ালি পাশ থেকে শিক্ষা দিচ্ছে, টুকলি করছে 4 4 4, ই বলতে আছে 17 রাকাত, হ্যাঁ ভালোভাবে বল। বলতে আছে তাহলে 20 রাকাত হবে। না ঠিকভাবে বল। আবার বলা তাহলে 30 রাকাত ফাইনাল, লাস্ট অ্যান্ড ফার্স্ট, 30 রাকাত ফজরের নামাজ, এর আগে উলাই আর পিছে উলয়। আচ্ছা ঠিক করে বল। বাড়িওয়ালি এদিকে 4 4 করে ইশারা করছে, ইয়ার রাগ উঠে গেলতে, ঝাট খেপি, তোর পীর সাহেব 30 রাকাতেও মানে না, তো 4 রাকাতে মানবে? হ্যাঁ, তোর পীর সাহেবকে আমি 16 রাকাত 12 রাকাত থেকে 30 রাকাতে ঠেকাইন দিয়েছি, তোর পীর সাহেব তাও মানে না, আর তুই 4 রাকাত টুকলি করছি, ওতে কি মানে? তাহলে আমরা নামাজ পড়ি তো নাকি? আচ্ছা 5 ওয়াক্ত নামাজ না পড়লে আটকি খাটকি 360 কি তো হয় নাকি? আটকি খাটকি 360 কি? আমি যখন প্রথমে শুনেছিলাম কথাটা ভাবছিলাম কি কাকে বলে আটকি খাটকি 360 কি। ভাবতে ভাবতে এক বয়স্ক ব্যক্তি, যত সম্ভব আমার দাদাজান মাওলানা আব্দুল খালেক সাহেব বলেছিলেন, আরে আটকি মানে হলো 7 দিনের মাথায় যেটা নামাজ পড়ো জুম্মার, সেটা হলো আটকি। তাহলে খাটকি কাকে বলে? জানাজা পড়লে পরে যদি যায় ওইটা হলো খাটকি, আর 360 কি মানে হলো ঈদ বকরা ঈদের নামাজ। এই কটা তো ঠুকেন মাথা নাকি? তাহলে 4 রাকাত নামাজে কবার সূরা ফাতিহা পড়া হয়? কবার? 4 রাকাতে 4 বার। যদি ফরজ নামাজ হয় তো সূরা মিলাতে হয় 2 রাকাতে, 2 রাকাতে মিলাতে হয় না। উদাহরণস্বরূপ বলে, আপনি এশার নামাজ পড়ছেন, এশার নামাজ পড়ার টাইমে বক্তা আসছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে তাকবীর, নারে রিসালাত, হযরতুল আল্লামা মাওলানা হেলালুদ্দিন সাহেব, নারে তাকবীর, হেলালুদ্দিন সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, হযরতুল আল্লামা মাওলানা হেলালুদ্দিন সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
হুজুর এদিকে আসেন, সামনে আসেন। ব্রাদার, এই কোকিল কণ্ঠ জীবনী বক্তা পাশেও বসেই আছেন, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যে জায়গায় ছিলাম সে জায়গাটা বাদ দিয়ে আসি আমি আমার দিকে। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ পাক খালিকে কায়নাতের মহাগ্রন্থ কোরআন পাক। আল্লাহ পাক খালিকে কায়নাত সূরা ফাতিহার মধ্যে বলতে আছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কি বলতে আছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা ফরজ নামাজের চাই সুন্নত নামাজের প্রত্যেক রাকাতেই পড়তে হয়। আচ্ছা, যে জিনিসের প্রয়োজন বেশি সে জিনিস বারবারই বলা হয় নাকি? কিছুদিন আগে আপনাদের এলাকায়, আমাদের এলাকায় ভয়াবহ একটা বিমারি ছিল, যার নাম ছিল করো নাকি? নিউজ খুললে পরে, ইউটিউব খুললে পরে, ফেসবুক খুললে পরে সর্বপ্রথম ওই নিউজটাই পাচ্ছিলাম নাকি? আচ্ছা, স্কুল কলেজ এদিক সেদিক খাবারের কোনো নিউজ ছিল না, একটাই জিনিসের নিউজ, সেটা করোনা ভাইরাসের। তাহলে আমি বুঝাতে আপনাদেরকে চাই, যে জিনিসের প্রয়োজন বেশি সেই জিনিসের জিকির হয় বেশি, যে জিনিস আমাদের জন্য প্রয়োজন সে নিয়ে আলোচনা হয় বেশি। আমরা নামাজ পড়ি, নামাজে পড়তে থাকি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ আল্লাহ আমাদেরকে সিধা পথে চালাও, সিধা পথে, সিধা পথে চালাও। এই ব্যাখ্যায় অনেকজন অনেক রকম ভাবে ব্যাখ্যা করেছেন, মানে করেছেন। কেউ বলেছেন আল্লাহ আমাদেরকে সিধা পথ দেখাও। কি বলেছে? সিধা পথ দেখাও। আলা হযরত আলাইহি রহমত ওয়া রিদওয়ান বলতে আছেন আমাদেরকে সিধা পথে পরিচালিত করো, চালাও, পরিচালিত করো, চালাও। What is the difference between sentence? What is the difference between sentence? এই চালাও আর দেখাও, এ দুটো ওয়ার্ডের মধ্যে, সেন্টেন্সের মধ্যে পার্থক্য কি তা বোঝার জন্য আপনাদেরকে বলি, আমি আসার টাইমে এই জায়গা আসবো, তো আসার টাইমে কাউকে জিজ্ঞাসা করলাম অযোগ্যর পাড়ায় কি ভাই আমি বহুতাল যাব তো কোন দিকে যাব? তো একজন আমাকে দেখালেন বহুতাল যাওয়ার টাইমে আপনি ওই রাস্তাটা ধরে চলে যান, রাস্তাটা গিয়ে সামনে গ্রাম পড়বে, ও গ্রামটা নয়, তারপরে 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 বহুতাল। আচ্ছা দেখালো আমাকে। আমি তো আমার শিক্ষা অনুযায়ী যদি ভুল হয়ে গেল তাহলে তো সিধরিতে ঢুকে যাব, নাকি গো? সিধরিতে ঢুকে যেতে পারি। এটা হলো দেখা আর চলার মধ্যে পার্থক্য। ওই জায়গাতেই কাউকে জিজ্ঞাসা করলাম, ভাই বহুতালি মাহিপাড়া যাব কোন দিকে? তো আমাকে বলল আপনি যাবেন না তো হ্যাঁ, না তো আপনি বসুন আমার গাড়িতে, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা সে যদি আমাকে নিয়ে আসে তাহলে সিধরে নামবো? সিধরে নামবো না, ডাইরেক্ট বহুতাল মাহিপাড়াতে নামবো, কেননা সে আমাকে নিয়ে আসছে, অর্থাৎ চালায়ন করতে আছে, দেখাতে আছে না। তার জন্য দেখা আর চলার মধ্যে পার্থক্য। আলা হযরত আজিমুল বারাকাতের নজর বহুদূর অবধি যায়। তিনি বলেন, আল্লাহ সিধা পথ দেখার নয়, কেননা দেখে নিয়েছি আল্লাহর ওলি যেই রাস্তায় চলেছেন সেটা হলো সিধা পথ, গৌসে পাক যেটাই চলেছেন সেটা হলো সিধা পথ, ইমামে আজম যেই পথে চলেছেন সেটা হলো সিধা পথ, হযরতে আলী মুর্তজা যেই পথে চলেছেন সেই পথটা হলো সিধা পথ, হযরতে উমরে ফারুক যেই পথে চলেছেন সেই পথটা সিধা পথ, উসমানে গনি যেই পথে চলেছেন সেই পথটা সিধা পথ, রাসূলে আজম যেই পথে চলেছেন সেই পথে হলো সিধা পথ। আদম আলাইহিস সালাম থেকে এখন পর্যন্ত যত জন রাস্তা পরিদর্শন করিয়েছেন সেই রাস্তাটাই হলো সিধা পথ।
কিন্তু আমাদের ক্ষমতা নাই, চলবো, দেখা আছে, চলতে পারি না। আল্লাহ আমাদেরকে সে রাস্তায় চলিয়ে নাও। এবার বলি, আল্লাহ পাক খালিকে কায়নাত বললেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নামাজি ব্যক্তি নামাজ পড়ছে আর আল্লাহর কাছে দোয়া চাইছে নাকি? আচ্ছা, তাহলে নামাজ সিধা পথ নয়? নামাজ সিধা পথ নয়? তাহলে নামাজি ব্যক্তি নামাজে আল্লাহর কাছে সিধা পথ কেন চাইছে? যদি সিধা পথ না হলো তাহলে নামাজ কেন পড়ছে?
সিধা পথ যদি না হলো, নামাজি মসজিদে কেন গেছে? আয়াতের সিয়াক ও সাবাক বোঝায় কে নামাজি নামাজ পড়লে সিরাতাল মুস্তাকিমের হতেও পারে, না হতেও পারে। কেননা বহু নামাজি হবে যারা নামাজ পড়বে আহলে বায়াতের মহব্বত থাকবে না, নামাজ পড়বে সাহাবীদের গুস্তাখি থাকবে, নামাজ পড়বে রাসূলুল্লাহ গুস্তাখি মধ্যে ভরা থাকবে। এটা যদি থাকে তো মুসলমান হতে পারে না। পূর্ণ মুসলমান হবার জন্য আপনাকে আমাকে মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এটা মান্য করতে হবে। অর্থাৎ নবী যেটা দিয়েছেন সেটাকে নিয়ে নিতে হবে, নবী যেটা থেকে বারণ করেছেন সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এবার সিধা পথ কোরআন বলতে আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিধা পথে চালাও, সিধা পথে পরিচালিত করো। সিধা পথ কোনটা? কোরআন বলতে আছেন, কোরআন পথ দিতে আছেন সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ, ওই মত, ওই রাস্তা, যে রাস্তার প্রতি তুমি দয়া করেছো, ইনআম দান করেছো। জোরে বলো। অর্থাৎ সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে আল্লাহ পরিচালিত করো যেই পথে তুমি তোমার দয়া রেখেছো, যেই পথের ওপরে, যেই রাস্তার ওপরে তোমার ইনআম বা পুরস্কার আছে। তার মানে হাদিসের ভাষায় এখান থেকে যায়, নবী পাক সাহেব লাউলাক বলেছেন আমার উম্মতের মধ্যে 73টা ফিরকা হবে। কটা? কত? 73, 73, 73টা। 72 will go to Jahannam, only one mazhab will go to Jannah. 72টা ফিরকা যাবে জাহান্নামে, একটা ফিরকা যাবে জান্নাতে। তাহলে কোরআন বলতে আছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথে চালাও যে পথের প্রতি বা জিনাদের ওপরে তুমি ইনাম বা পুরস্কার দান করেছো।
তাহলে পুরস্কার কার উপরে দান করেছেন এটাও জানা দরকার। আল্লাহ পাক খালিকে কায়নাত জিনাদের উপরে পুরস্কার করেছেন, অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, ইনাম দান করেছেন। ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, যাহাদের উপরে আল্লাহ পাক ইনাম দান করেছেন তিনারা হলেন মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ পাক খালিকে কায়নাত নবীদের পথে, শুহাদাদের পথে, সিদ্দিকদের পথে, সুরে সালেহিনদের পথে ইনাম দান করেছেন। শর্ট রাস্তায় আমি আপনাদেরকে বলে দিই, অর্থাৎ আল্লাহ পাক খালিকে কায়নাত আমাদের নবীর প্রতি ইনাম দান করেছেন, আবু বকর সিদ্দিকের প্রতি এনাম দান করেছেন, উমারে ফারুকের প্রতি এনাম দান করেছেন, উসমানে গানির প্রতি এনাম দান করেছেন, আলী মুর্তজার প্রতি এনাম দান করেছেন, হাসানের প্রতি এনাম দান করেছেন, হাসানের পথে এনাম দান করেছেন, হুসাইনের পথে এনাম দান করেছেন, হাসান বসরির পথে এনাম দান করেছেন, গৌসে পাকের পথে এনাম দান করেছেন, খাজার পথে এনাম দান করেছেন, গোলাম আলীর পথে এনাম দান করেছেন। আল্লাহর ওলি যিনারা আলা হযরত আজিমুল বারাকাতের উপরে আল্লাহ এনাম দান করেছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত হযরতুল আল্লামা মাওলানা মুফতি আব্বাসউদ্দিন সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
রাসূলুল্লাহ। আল্লাহ পাক খালিকে কায়নাত ইনাদের প্রতি এনাম দান করেছেন। অর্থাৎ যেই মাযহাবে সাহাবীদের প্রতি কোনো চু বাচু কথা বের হয় না, কোনো সাহাবীকে ছোট করে না, কোনো সাহাবীর প্রতি আকীদা খারাপ রাখেন না, এবং আহলে বায়াতকে জান ও প্রাণ দিয়ে মানে, নিজের জানের চাইতে আহলে বায়াতকে মানে। আল্লাহর ওলিরা যেই মাযহাবে আছে, যাদের মধ্যে আছে, তারাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথের পথিক। এ বিশ্ব মুসলমান ভাগ্যবান আমরা, আমাদের মাযহাবে বড় বড় আল্লাহ ওলি দিয়েছেন, বড় বড় ওলিয়ে কারাম দিয়েছেন। গৌসে পাক আমাদের, খাজা গরিব নওয়াজ আমাদের, হযরতে হাসান বসরি আমাদের, হযরতে দাতা মেহবুব শাহ আমাদের, সরকার গোলাম আলী পীর আমাদের, আলাহুল হক পান্ডবী আমাদের, আলা হযরত আমাদের। অর্থাৎ সুন্নি মাযহাবের যত বুজুর্গানে দিন রয়েছেন, আকাবির ও আউলিয়া রয়েছেন, সমস্ত রয়েছেন আমাদের মধ্যে। এ বেরাদার, আল্লাহ পাক খালিকে কায়নাত আমাদের সকলকে দিনদার পরহেজগার তথা মাসলাকে আলা হযরতের পথির রাখেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এখান থেকে বক্তব্য সমাপ্তর দিকে নিয়ে যাই। আলহামদুলিল্লাহ, আজকে খুশির বিষয় বহুতাল মাহিপাড়া কে আজ আপনাদের এই জায়গায় বক্তা সাহেব উপস্থিত আছেন এবং আওলাদে নবী আলে নবীও আসবেন। বলেন না জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আওলাদে নবী আলে নবী অর্থাৎ নবীর বংশের আওলাদ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আহলে বায়াতের ঘরানা, হাসানি হোসাইনি ফুল, গৌসে পাকের সন্তান আলে রসুল ছোট হুজুর পাক আছে, আসবেন ইনশাআল্লাহ, ওনার আলোচনা শুনবেন, ওনার বক্তব্য শুনবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে আমি আমার বক্তব্য সমাপ্ত করি। বলা ও ভাষার মাঝে যদি হয়ে থাকে ভুল ত্রুটি, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আমিও পড়তে আছি, আপনারাও পড়ুন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।